কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো ও সুস্থ আছো। তো আবার কিছুদিন পর ফিরে এলাম তোমাদের মাঝখানে। তো আজ যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে Bharat ও যুক্তরাজ্যের মধ্যে স্বাক্ষর হওয়া একটি ফ্রি ট্রেড এগ্রিমেন্ট। কিছুদিন আগেই তোমরা সবাই খবরের মধ্যে অল্প করেই শুনেছো যে Bharat ও Britain এর মধ্যে একটি বাণিজ্য নীতি স্বাক্ষর হয়েছে স্বাক্ষর হয়েছে। তো সেই টা নিয়েই আমি আলোচনা করব, তাহলে সঙ্গে থাকো। শুরু করছি আমি। চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ ইতিহাসে এক নতুন পাতা লেখা হলো ও সৃষ্টি করা হলো। Bharat ও যুক্তরাজ্যের মধ্যে একটি ফ্রি ট্রেড এগ্রিমেন্ট স্বাক্ষর করা হলো স্বাক্ষর করা হলো। এই চুক্তির ফলে জানো নাইনটি নাইন পার্সেন্ট ভারতীয় পণ্যের উপর ইউকেতে আরও কোনো শুল্ক থাকবে না। কী লাভ ভারতের, অবশ্যই সবাইকে জানতে হবে। কোন পণ্যের দাম কমবে আর আমাদের উপর এর প্রভাব কী বা কেমন করে পড়বে সেটা তো জানতেই হবে। তাহলে প্রথমে কিছু বিষয়টা বললাম, এবার বাদবাকি বিষয়গুলো গিয়ে বলছি, সঙ্গে থাকো। Bharat ও যুক্তরাজ্যের মধ্যে সম্পর্ক বহু পুরনো। তো সম্পর্কটা নিয়ে আর বেশি কিছু বলছি না, তো কেমন পুরনো সেটা সবাই জানো। ঠিক আছে। তো এই যে india ও uk যে fta, সেটা হচ্ছে fta বলে দিই, fta এর ফুল ফর্ম হচ্ছে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, ঠিক আছে। তারপরে চলো বলি, এই fta আলোচনা শুরু হয় দু হাজার একুশ সালে, মোট তেরো রাউন্ড বৈঠকের পর দু হাজার পঁচিশ সালে সেটা সই হয়। এটা ভারতের জন্য ইউকের প্রথম ও পূর্ণাঙ্গ fta. দু হাজার চব্বিশ সালে Bharat ও ইউকের মধ্যে বাণিজ্য ছিল প্রায় ফর্টি টু মিলিয়ন পাউন্ড, ঠিক আছে, আমাদের ভারতীয় টাকায়, রুপিতে। এই fta এর পর সেটি দ্বিগুণ হওয়ার সম্ভাবনা আছে। এই চুক্তিতে কী কী আছে প্রথমে বলি আমাদের দেশকে নিয়ে ভারতের লাভ। নাইনটি নাইন পার্সেন্ট ভারতীয় পণ্য ইউকেতে শুল্ক থাকবে না, ঠিক আছে। uk মানে ইউনাইটেড কিংডম বা Britain. সেকেন্ড, পোশাক, গহনা, চামড়া, মেডিসিন, অটো পার্টস ইত্যাদি পণ্য রপ্তানি বাড়বে। থার্ড, IT ও পরামর্শ সেবা খাতে বিশেষ ছাড়, ঠিক আছে। ফোর্থ, কাজ করতে যাওয়া ভারতীয়দের জন্য তিন বছরের সোশ্যাল সিকিউরিটি এক্সেমশন, ঠিক আছে। তার মানে কত হলো তোমার চার হাজার কোটি সাশ্রয় হবে। এবার uk, তারপর Britain সুবিধা নিয়ে আলোচনা করি। ভারতীয় বাজারে বিলাসবহুল দ্রব্য যেমন স্কচ, তার মানে বলতে গেলে মদ, ঠিক আছে, তো বাংলায় বলছি তাহলে যেন তোমরা বুঝতে পারো। তারপরে গাড়ি হয়ে গেলো, চকলেট আছে, কম শুল্কে সেগুলো ভারতে বিক্রি হবে। ব্রিটিশ কোম্পানি ভারতের সরকারি টেন্ডারে অংশ নিতে পারবে, ঠিক আছে। তারপরে যেমন নতুন ভিসা সুযোগ, ঠিক আছে, নতুন ভিসার সুযোগ পাবে ভারতীয় শেফ, যোগ শিক্ষক, শিল্পী ইত্যাদি ও IT sorry বিশেষজ্ঞদের জন্য ইউকেতে কাজের সুবিধা আরও বাড়বে, ঠিক আছে।
একটি ভারতের জন্য একটি গেম চেঞ্জার, বিশেষ করে ছোটো শিল্প, কৃষিজ পণ্য, হস্তশিল্প, প্রযুক্তি রপ্তানি এগুলোর ক্ষেত্রে। তারপরে যেমন এমএসএমই, ছোটো শিল্প এক্সপোর্টে সবচেয়ে বেশি লাভবান হবে। ভারতের কর্মসংস্থান ও রপ্তানিতে নতুন দিগন্ত খুলে দিল এই চুক্তি। তো একটি প্রশ্ন আছে, এটি কি ভারতের ডাব্লিউটিও নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? অনেকেও বলবে হ্যাঁ অবশ্যই, কারণ এটি দ্বিপাক্ষিক চুক্তি যেখানে দুই দেশেরই সমান সুযোগ পাচ্ছে, দুই দেশই সমান সুযোগ পাবে এটাতে, ঠিক আছে। তো শেষে বলি, তো তাহলে বোঝাই যাচ্ছে যে এই চুক্তি শুধু অর্থনীতি নয়, কূটনৈতিক সম্পর্ককে শক্তিশালী করবে। তবে চুক্তি বাস্তবায়ন কেমন হয় সেটি ভবিষ্যতে ভালো করে বলা যাবে। তুমি কি মনে করো এই fta ভারতকে আরও শক্তিশালী করবে? কমেন্টে জানাও, অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমার কিছু ব্যক্তিগত মতামত থাকলে সেটাও জানাবে, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তো তোমাদের আমি অনেকটা তথ্য দিয়ে বুঝাতে পেরেছি। তো আগামী দিনে এরকম তথ্য আরও চাইলে অবশ্যই কমে আমার সরি চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকবে ও ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে ও লাইক কমেন্ট।